না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন?
আমি ভালো নাই, আমি বিশাল কষ্টে আছি।
কষ্ট থাকলে কষ্ট দূর করে দিব ইনশাল্লাহ। আপনারা কালকে অ্যাড করছি, ঠিক আছে? এই বয়েজও দিছি।
টাকা পয়সা টাকা পয়সার কষ্ট কেউ দূর করতে পারে না, হ্যাঁ, আর এটা করেও না, এগুলো হচ্ছে আবেগ, অনুভূতি।
আমি করব, বিশ্বাস করেন আমি করব।
তুমি আমার সমস্যা কি সেটা জানো?
কি সমস্যা?
আমার একটা ফেসবুক পেজ ছিল, চার লক্ষ একাত্তর হাজার ফলোয়ার্স। হুম, এই পেজটা দিয়া আমি তোমার চলতাম, এটা দিয়ে আমার ফ্যামিলিকে চালাইতাম, ইনকাম করতাম। তো আমার মা হঠাৎ অসুস্থ হওয়াতে আমি বলছিলাম পেজটা সেল করবো, একটা গ্রুপে দিয়ে পোস্ট দিছিলাম, ওই গ্রুপের অ্যাডমিন নাকি মানে টাকা রাখে, হ্যাঁ, ওনার আন্ডারে। তা আমি বিশ্বাস করে আগে আইডি দিছি, পরে আমাকে টাকা দেয় নাই, আমাকে ব্লক মারা হয়েছে, বুঝছো? তো আমার কাছে এখন তিন থেকে পাঁচ হাজার টাকা আমার দরকার। ধরো আমি এখন যদি সাইবার ক্রাইমে যে মামলা করি, থানায় যে মামলা করি, তাহলে হয়তো আমার আইডিটা আনতে পারবো। তো এটা দিয়ে যেহেতু আমার সংসার চলে, বুঝোই একটা মানে কতটা কষ্টকর একটা জিনিস। তুমি যদি বিদেশ থাকো, তোমার যদি চাকরিটা চলে যায়, তুমি কষ্ট পাবে না?
অবশ্যই।
এই আইডির জন্য আমি কালকে সারা রাত, সারা দিন থেকে রাত পর্যন্ত লাইভ করছি। ডায়মন্ড তেমন বেচা কেনা হয় না, কারণ আমার তো আর আমি তো আর নিজে ডায়মন্ডের বিজনেস করি না। ধরো মানুষের গুলা সেল করে দেয়, দশ হাজার টাকার মাল বিক্রি করলে সেখানে হয়তো পাঁচশো টাকা দেয় আর কি। তো এরকম ভাবে মানে কত টাকার মাল বিক্রি করলে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবো বোঝো না। তার ভিতরে বেড়ারা করে শয়তানি শেষরামি, আমার শুধু শুধু জ্বালায়।